নমস্কার বন্ধুরা, অলিম্পাস চেস একাডেমিতে তোমাদের আরও একবার স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব সেটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বিষয়ে লুকিয়ে রয়েছে যে একটা আমরা প্রপার গেম কীরমভাবে ঠিকঠাক করে প্রিন্সিপাল মেনটেন করে খেলতে পারি। কেননা অনেক দেখেছি আমার স্টুডেন্টরা তারা গেম খেলে, কিন্তু তারা গেমটা শুরু করে ঠিকই, বাট তারপরে কিন্তু কীরমভাবে গেমটাকে ধরে রাখবে, কীরমভাবে প্ল্যান করবে বা কী কী ইম্পর্টেন্ট জিনিসগুলি আছে সেগুলি একটু মাথায় রেখে খেলবে, সেটা কিন্তু অনেক সময় ভুল করে যায়। তো আমরা সে জায়গাটা একটু দেখব যে কী কী প্রিন্সিপাল রয়েছে চেসে, যেগুলি কিনা আমাদের ওপেনিং থেকে কিন্তু আমাদের ফলো করতে হবে। কারণ এই জিনিসটা ফলো না করলে কিন্তু আমরা গেম খেলাটায় ইমপ্রুভ করতে পারবো না। তো এই ভিডিওটা তোমরা মন দিয়ে অবশ্যই দেখবে, প্রয়োজনে বারংবার দেখবে, আর কোথাও কিন্তু পজ করবে না, কারণ প্রত্যেকটা পয়েন্টই আমরা আজকে যে দেখব প্রত্যেকটা পয়েন্টই কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট। আর যদি মনে হয় যে এটা অনেক বড় জিনিস বা অনেক কিছু, এমন কিছু নয়, কারণ এটা তোমরা শিখতে থাকলে, হ্যাঁ, এটা অ্যাপ্লাই করতে থাকলে কিন্তু সহজেই হয়ে যাবে। প্রথম প্রথম অনেক কিছু মনে হতে পারে, কিন্তু একবার দেখলে এবং তা বারংবার প্রয়োগ করলে, প্র্যাকটিস করলে তার উপরে কিন্তু সে জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। চলো শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সামনে সুন্দর একটা রং বেরঙের চার্ট রয়েছে এবং চার্টের মধ্যে মোটামুটি 14টা পয়েন্ট রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 11 12 13 14, 14টা টাস্ক রয়েছে। মানে 14টা টাস্ক বলতে বলতে হয় 14টা প্রিন্সিপাল বলা হয়, যে প্রিন্সিপালগুলি আমাদের মেনটেন করতে। তো প্রথম যে প্রিন্সিপালটা বলছে সেটা হচ্ছে control the centre, develop pieces towards the centre for a strong game. তো আমরা বোর্ডে চলে আসি এবং বোর্ডে দেখি যে সেন্টারটা কী জিনিস। তো সেন্টার হচ্ছে চেস বোর্ডে প্রথম বোর্ডের মিডিলে যেটা দেখতে পাচ্ছ এই চারটে স্কোয়ার, আমরা হোয়াইটের দিক দিয়ে দেখি E4, E5, D4, D5, এই চারটে স্কোয়ার হচ্ছে সেন্টার স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ এই সেন্টার স্কোয়ারটা কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে। ওকে, এই সেন্টার স্কোয়ারটা কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে। এই সেন্টার স্কোয়ারটা কন্ট্রোল কীরমভাবে করব, তো তোমরা দেখে থাকতে পারবে এবং তোমরাও খেলে থেকেছো যে আমরা পনটাকে E4-এ নিয়ে যাই প্রথম মুভে। কেন নিয়ে গেলাম? কারণ এই পনটা কিন্তু সেন্টারকে কন্ট্রোল করছে।
ব্ল্যাকও খেলে থাকে E5, ব্ল্যাকও সিমিলারলি হোয়াইটের মতনই সেন্টারটা কন্ট্রোল করতে চায়, সেক্ষেত্রে D4 square black control করছে। আবার দেখে থাকি কুইন্স পন ওপেনিংও খেলা যায় D4, এক্ষেত্রে আমরা E5টাকে কন্ট্রোল করি, আর ব্ল্যাকও D5 খেলে থাকে ম্যাক্সিমাম টাইম, ব্ল্যাক E4 সেন্টারটা কন্ট্রোল করে। তো আমাদের এম থাকতে হবে এই সেন্টার স্কোয়ারে আমাদের যেন অ্যাটলিস্ট একটা পন থাকে, সেটা কি কিংস পন হতে পারে, কুইন্স পন হতে পারে। তো আমাদের ড্রিম সেট হবে যদি আমরা দুটো পনকেই যদি আমরা E4 D4-এ নিয়ে আসতে পারি এবং সুযোগ পাই, আমরা অবশ্যই সেই সেন্টারে এই দুটো মুভ কিন্তু খেলে থাকবো, কারণ এটা প্রিন্সিপাল মনে রাখতে হবে। আরেকটা জিনিস কি মনে রাখতে হবে যে এই সেন্টারটা ছাড়াও আরেকটা আছে যেটাকে বলে সাপোর্ট সেন্টার বা এক্সট্রা সেন্টার, সেটা হচ্ছে তারপরে যে কটা স্কোয়ার চারদিকে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে এক্সটেন্ডেড সেন্টার, সাপোর্ট সেন্টার। এই যে ব্লু স্কোয়ারগুলি দেখতে পাচ্ছ, এই স্কোয়ারটা কিন্তু একটা সাপোর্ট সেন্টার হিসেবে ধরা হয়, কারণ এই স্কোয়ার থেকে আমাদের নাইট পিসরা এসে সেন্টারকে আরও বেশি কন্ট্রোল করে থাকে। যেমন আমাদের G1 night F3-তে যেতে পারে, B1 নাইটটা C3-তে যেতে পারে, C4 বিশপটা C4-এ যেতে পারে, বিশপটা F4-এ যেতে পারে। তা দেখো এই নাইট বিশপগুলি কিন্তু এক্সটেন্ডেড সেন্টারে যাচ্ছে, এখান থেকেও কিন্তু আমাদের সেন্টার স্কোয়ারকে ওরা কন্ট্রোল করে। তো আমাদের পিসগুলি এমনভাবে সাজাতে হবে যাতে ওরা সেন্টারের দিকে যায়, বুঝতে পেরেছো? সেন্টারের দিকে, কারণ অনেক সময় দেখেছি তোমরা কি করো, নাইটকে এই কোণে বার করে দাও, রাইট হ্যান্ড সাইডে তোমরা নাইটকে বার করো, যেটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু প্রিন্সিপাল ব্রেক করে। আবার দেখা যায় নাইট A3 আমরা দিই, এটাও ঠিক না। সিমিলারলি ব্ল্যাকের মতনই, ব্ল্যাকও যদি নাইট A6 বা H6-এ দেয়, সেটা কিন্তু প্রিন্সিপাল ভায়োলেশন বলে, এটা কখনোই করা উচিত না, কারণ পিস থাকবে, এইম থাকবে towards to the centre. Similarly হোয়াইটের থাকবে টুয়ার্ডস টু the centre. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের প্রথম কাজ হচ্ছে সেন্টার কন্ট্রোল করা পন দিয়ে এবং পিস দিয়ে এক্সটেন্ডেড সেন্টারে গিয়ে আমাদের সেন্টারটাকে কিন্তু আরও মজবুত করতে হবে। আর মনে রাখতে হবে যে কোনো মিনিমাম একটা পনকে সেন্টারে রাখতে হবে, ঠিক আছে? নেক্সটে যদি আমরা যাই, নেক্সটে দেখতে পারবো develop pieces quickly, prioritize knights and bishops avoiding repeated move. মানে এরপর আমাদের পিস ডেভেলপটা করতে হবে, নাইট আর বিশপকে কিন্তু খেলায় তাড়াতাড়ি নিয়ে আসতে হবে।
তো ডেভেলপ পিস যদি আমরা দেখতে পারি, আমরা একটা উদাহরণ দেখতে পারি যে পিস ডেভেলপ আমরা কুইকলি কীরমভাবে করে থাকি। E4, E5, D4, এই ওপেনিংটাকে বলা হচ্ছে centre gambit. E takes D4, এখন স্বভাবতই আমরা বুঝতে পারছি যে কুইন টেক্স D4 দিতে পারি, বাট আমরা দেবো সি। আইডিয়াটা দেখো, আফটার ডি টেক্স C3 এখানে দুটো মুভ হয়, এখানে আমরা নাইট টেক্স C3 দিতে পারি বা আমরা বিশপ C4 দিতে পারি। ব্ল্যাক ভাবলো আমি একটা পন নিতে পারি, ব্ল্যাক আরও একটা পন নিল, আমরা এবার পনটাকে ক্যাপচার করতে হবে। তো এখন কি দাঁড়ালো দেখো, হোয়াইট কিন্তু দুটো পন গ্যাম্বিট করেছে, স্যাক্রিফাইস করেছে, কিন্তু তার এগেনস্টে হোয়াইট কি পেলো, হোয়াইট কিন্তু এই বিশপ প্যাডটা ট্রিমেন্ডাস একটা স্কোয়ারে কিন্তু বিশপ চলে আসলো, বিশপ দুটো, এবং এটাকে কিন্তু হালকাভাবে ব্ল্যাক যদি নেয় তাহলে ব্ল্যাক ভুল করবে, কারণ এই দুটো বিশপ কিন্তু বিভৎস মাত্রায় কিন্তু তারা প্রেশার ক্রিয়েট শুরু করবে। তো এই খেলাটাকে বলা হচ্ছে র্যাপিড পিস ডেভেলপমেন্ট। যখন আমরা কোনো পনকে স্যাক্রিফাইস বা গ্যাম্বিট করে আমরা পিসকে খুব তাড়াতাড়ি গেমে নিয়ে আসতে চাই। অনেক রকম ওপেনিং রয়েছে, এলিফ্যান্ট গ্যাম্বিট রয়েছে, কুইন্স গ্যাম্বিট রয়েছে, কিংস গ্যাম্বিট রয়েছে, এরকম অনেক ধরনের গ্যাম্বিট রয়েছে যেখানে আমরা একটা বা দুটো পনকে স্যাক্রিফাইস করে কুইকলি আমরা পিসকে গেমে নিয়ে আসতে চাই। আর গেমে নিয়ে আসার ফলে আমরা অপোনেন্টের কিংয়ের ওপর কিন্তু প্রেশার করতে পারবো। এখন একটা উদাহরণস্বরূপ একটা যদি গেম এরকম যায়, d6, knight f3, knight f6, black target করছে e4 পনকে, বাট আমরা কি করব, আমরা কিন্তু অ্যাভয়েড করব, ডেভেলপ করব, কারণ যদি ব্ল্যাক এখন নাইট টেক্স e4 করে তাহলে আমাদের তিনটে পন ব্ল্যাক নিয়ে নিল, মানে আমরা তিনটে পন ডাউন হয়ে গেছে। বাট এখানে যে কম্পেনসেশনটা পেলাম সেটা হিউজ কম্পেনসেশন। ব্ল্যাকের কোনো অ্যাক্টিভিটি নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, একটাই নাইট যেটা ডেভেলপ, বাট নাইটটা এমন পজিশনে আছে এখন হোয়াইট রুক ই1-এ গেলে সরাসরি একটা পিন ক্রিয়েট করবে ইমিডিয়েটলি, ফলে নাইটটা কিন্তু প্রবলেমেটিক পজিশন। আবার একবার লক্ষ্য করে দেখো, বিশপ দুটো প্রচণ্ড স্ট্রং পজিশনে রয়েছে এবং রুক কিন্তু পেন ফাইলে ধরে রয়েছে। তো এটাকে বলা হয় র্যাপিড কুইক পিস ডেভেলপমেন্ট, যেটা কিন্তু আমাদের গেমে করতে হবে। অর্থাৎ তুমি এখানে স্যাক্রিফাইস অন স্যাক্রিফাইস ছাড়াও করতে পারো। মনে রাখতে হবে মাল্টিপল মুভমেন্ট করবো না একটা পিসের, ফলে আমাদের ডেভেলপমেন্টে আমাদের বাধা হবে। কুইকলি পিসকে নিয়ে যাব, যতটা পারবো আগে নিয়ে যাব, principle of maximum piece activity, এবং গেমটাকে আগে নিয়ে যাব। যত তাড়াতাড়ি এবং যত কুইকলি আমরা পিসকে গেমে আনতে পারবো তত কিন্তু আমাদের গেমটায় আরও কন্ট্রোল নিতে পারবো, আরও প্রেশার ক্রিয়েট করতে পারবো, আরও প্ল্যান ভালো মতন করতে পারবো। তোমরা অবশ্যই পিস ডেভেলপমেন্টের উপর কিন্তু নজর দেবে। তো নেক্সটে চলে আসি আমরা। নেক্সট পয়েন্ট এখানে বলা হচ্ছে ক্যাসেল আর্লি।
ক্যাসেল আর্লি, তো আমরা জানি ক্যাসেলটা কি জিনিস, যখন কোনো কিংকে আমরা সেভ করি স্পেশাল মুভ দিয়ে কিং সাইড ক্যাসেল বা কুইন সাইড ক্যাসেল করি। কেন করি? কারণ কিংকে সেভ করার জন্য আর রুককে গেমে নিয়ে আসার জন্য। আমরা কিন্তু অনেক সময় অ্যাভয়েড করি যে ক্যাসেল তো পরেও করা যায়, ক্ষতি তো নেই, বাট এটা ভুল ধারণা। ক্যাসেল যত তাড়াতাড়ি করতে পারবো ততই ভালো, কারণ এটা প্রিন্সিপালের মধ্যে। যেমন e4, e5, knight f3, knight c6, bishop b5, knight f6। এখন ব্ল্যাক আমাদের পনটাকে থ্রেট করছে, বাট আমরা ডিফেন্ড করব না। আমরা ডিফেন্ড করতে পারি নাইট c3, d3 এই মুভগুলিতে, বাট হোয়াইট খেলতে পারি ক্যাসেল। এই ক্যাসেলটা করাতে আমরা ট্যাকটিক্যালও একটা জিনিস হেল্প পাবো, আবার আমি ক্যাসেল কিংকেও কিন্তু কুইকলি সেভ করলাম, কারণ যখন নাইট টেক c4 আমি কিন্তু সরাসরি রুক e1 গিয়ে কুইকলি রুক নিয়ে আমি অ্যাটাক করতে পারি। তো আমরা আগেই দেখেছি যে পিস ডেভেলপমেন্ট কতটা হেল্প করে। আর এখানে কিংও সেভ, রুকও অ্যাক্টিভ করলাম, নাইটকেও অ্যাটাক করলাম, একটা পিন রয়েছে, ব্ল্যাকের king still in the centre. এরকম অনেক গেম হয়েছে যেখানে অপোনেন্ট ব্ল্যাক বা হোয়াইট ক্যাসেল দেরি করে করতে চলেছে বা করেইনি, সেক্ষেত্রে কিন্তু অনেক গেম আছে যেখানে কিন্তু ওপোনেন্ট খুব জোরদার অ্যাটাক করে কিংকে সেন্টারে রেখে প্রেশার করে দেন স্যাক্রিফাইসও করে চেকমেট করে দিই। তো ক্যাসেল আমরা খুব তাড়াতাড়ি করব, এটা কিন্তু আমাদের মনে রাখি। তো আমরা এই যে তিনটে জিনিস শিখলাম, control the centre, develop pieces, castle early, এই তিনটেকে বলা হচ্ছে গোল্ডেন রুলস। এই মূল এই যে তিনটে প্রিন্সিপাল পরপর শিখলাম, এটাকে এই তিনটে প্রিন্সিপালকে ধরে বলা হয় গোল্ডেন রুলস। তো গোল্ডেন রুলসটা ফার্স্ট প্রায়োরিটি পাবে আমাদের, যে কীরমভাবে গেমে আমরা করব এবং এটাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বাকি রয়েছে বাকি পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আমরা ধীরে ধীরে শেষ করবো। তো আজকের পার্টে আমরা গোল্ডেন রুলসটা দেখলাম তিনটে পয়েন্ট, এবং পরের পার্টগুলোতে আমরা বাকি পয়েন্টগুলো পার্টলি আমরা কিন্তু দেখব। আশা করি তোমরা বুঝেছো গোল্ডেন রুলসের ব্যাপারে, তিনটে পয়েন্টের ব্যাপারে। না বুঝলে আরও একবার তোমরা ভিডিওটা পুরো মন দিয়ে দেখো। যদি কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। এই পরবর্তী পার্ট আমাদের দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা পার্ট নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, বাই।